শিক্ষকদের নিয়ে প্রথমত বলি কথা, একটু শিক্ষক মহাশয়রা ভালোভাবে একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। যে কোনো কথা, যে কোনো কাজ এবং কথা বলার আগে প্রথমত জানা। আল্লাহ তাআলা বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে রেখো আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 19 নম্বর আয়াত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অত্র আয়াতকে কেন্দ্র করে একটা অনুচ্ছেদ রচনা করেছেন, বাবুল ইলমি কাবলাল কাউলি ওয়াল আমাল, বলা এবং আমল করার আগে জানার অধ্যায়। শিক্ষক মণ্ডলী যারা আছেন, শিক্ষক বা শিক্ষিকা যারা আছেন, এদেরকে প্রথম নম্বর হচ্ছে যে বিষয়টা তারা শিক্ষা দেবেন সেই বিষয়ে নিজেদেরকে দক্ষ হতে হবে, সেই বিষয়টা নিজেদের পূর্ণ আয়ত্তে নিয়ে আসতে হবে। ছেলে মেয়েদের যে শিক্ষাটা দেবেন সেই শিক্ষাটার ক্ষেত্রে নিজেদেরকে প্রথমত পূর্ণ দক্ষতা অর্জন করতে হবে। শুধু দক্ষতা অর্জন করা এখানে যথেষ্ট নয়, পিতামাতাকে, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকেও আদর্শবান হতে হবে। তার কারণ শিক্ষকেরাও হচ্ছেন, শিক্ষক শিক্ষিকারা হচ্ছে রুহানি পিতামাতা, অর্থাৎ আধ্যাত্মিক পিতামাতা। শিক্ষক এবং শিক্ষিকারা হচ্ছেন আধ্যাত্মিক পিতামাতা। জন্মদাতা মাতা পিতার থেকেও এই আধ্যাত্মিক পিতা মাতাকে ছেলে মেয়েরা বেশি সম্মান করে, বেশি ভয় করে এবং বেশি আদর্শবান মনে করে যে এরা হচ্ছে আমার শিক্ষক, ইনারা হচ্ছেন আমার আইডিয়াল। এজন্য সদা সর্বদা শিক্ষক শিক্ষিকাদের আইডিয়াল হতে হবে, আদর্শবান হতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখুন, তিনি সমস্ত ক্ষেত্রে আইডিয়াল, আদর্শবান। সর্বপ্রথমত এর জন্য শিক্ষক মণ্ডলীদের মুখলেস হতে হবে। মুখলেস অর্থাৎ একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শিক্ষকতা করতে হবে, শিক্ষাদান। আপনার শিক্ষকতা এটা হচ্ছে প্রথমত পেশা। আমি শিক্ষকদের বলি যে শিক্ষক এবং শিক্ষিকারা যারা আছেন, এই শিক্ষকতাকে পেশা হিসেবে গ্রহণ করুন। এটা পেশা। খিদমত বলুন, সেবা বলুন, শব্দ আলাদা, ভাবার্থ এক। সেবা, খিদমত, পেশা। আপনি যে পেশাটা করছেন সেই পেশা সম্পর্কে আপনাকে বিশেষ দক্ষ হতে হবে। আপনার ডাক্তার অনেক আছে না নাই, কি বলছেন?
ডাক্তার অনেক আছে, তা আমাদের বাড়ির পাশেও অনেক ডাক্তার আছে, বাড়ির পাশেও অনেক ডাক্তার ছেড়ে দিয়ে আমরা এমবিবিএস ডাক্তারের কাছে যাই, এমডি ডাক্তারের কাছে যাই। কি বলছেন? আবার দেশে ওষুধে বলছে যে অনেক ভেজাল আছে, তো যাদের টাকা পয়সা আছে নেতা মন্ত্রী শিল্পপতিরা বিদেশে চিকিৎসার জন্য পাড়ি দেয়। আর আমাদের এগুলোতে হাসপাতাল নার্সিং হোম থাকা সত্ত্বেও অনেক সময় আপনার পিজি আপনার ব্যাঙ্গালোর চলে যায় বা এইমস দিল্লি চলে যায়। তাহলে ভালো চিকিৎসা নেওয়ার জন্য আমরা যাই, বুঝতে পেরেছেন? তাহলে প্রথমত পেশা, আপনার যে কোনো ক্ষেত্রে এরকম দেখুন না কেন, মোটরসাইকেলের গ্যারেজ আছে, একটা মোটরসাইকেলের গ্যারেজে ভিড় থামা যায় না, আর একটা মোটরসাইকেল দেখা যাচ্ছে খালি পড়া আছে, গ্যারেজ খালি পড়া আছে, মানে খুব কম ওখানে লোকজন যাচ্ছে। কি বলছেন? হয় না? হয় না? রাজমিস্ত্রি, একটা রাজমিস্ত্রিকে পাওয়া যায় না, অনেক সময় লাগে, তার কাছে ডেট নিতে হয় অনেক দিন আগে থেকে। আবার অনেক রাজমিস্ত্রি সাধারণত একদিন কাজ করার পরে আর একদিন বসে আছেন, এমনটি হয় না? হয় না? আপনি যে কোনো বিভাগে যাবেন না কেন, আপনি একজন বক্তা দেখছেন, বক্তাকে লাইন দিয়ে পাওয়া যায় না এক বছর আগে থেকে। আবার অনেক বক্তা একদিন আগে এরকম বলেন কোনো সমস্যাই নেই, বুঝতে পেরেছেন? তাহলে প্রত্যেকটা কাজে আসলে যে যে কাজটা করছে, যার যেটা পেশা, সেই পেশাতে তাকে স্পেশালিস্ট হতে হবে, সেই পেশা সম্পর্কে তাকে বিশেষ দক্ষতা অর্জন করতে হবে। আমি শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলীদের বলবো, আপনাদের যেহেতু শিক্ষকতা হচ্ছে পেশা, আপনার যেটা সাবজেক্ট আছে সেই সাবজেক্ট সম্পর্কে আপনার পূর্ণ দখল থাকতে হবে। একদিনে সেটা হয়ে যাবে না, বারবার অধ্যয়ন করুন, বারবার অধ্যয়ন করুন। প্রয়োজনে প্রয়োজনে আপনি অন্য শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, শিক্ষিকারা শিক্ষিকাদের, শিক্ষক শিক্ষকদের তারা জিজ্ঞাসা করুন। প্রয়োজনে শিক্ষিকারা শিক্ষকদের, পর্দার সহিত আরো অন্যান্য শিক্ষিকা থাকবে, তার সাথে প্রয়োজন হলে এরকম জিজ্ঞাসাবাদ করে সঠিক বিষয়টা প্রথমত জেনে নিন। ছাত্রদের, ছেলে মেয়েদের কখনো ভুল শিক্ষা দেবেন না। যদি এই পেশা সম্পর্কে যদি দক্ষতা যদি না যদি আমরা যদি অর্জন করি, দক্ষতা তো এক জিনিস, শুধু দক্ষতাটাই যথেষ্ট নয়। শিক্ষকতা সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে আমি দক্ষতা অর্জন করলাম, এটা একটা জিনিস। আর ওই দক্ষতাটাকে ছাত্র ছাত্রীদের মাঝে, ছাত্র ছাত্রীদের মধ্যে সঞ্চালিত করা, জ্ঞানটাকে, বিবেকটাকে, বুদ্ধিটাকে, আপনার যোগ্যতাকে।